আগে একটু ব্লক ডায়াগ্রাম আঁকতে হবে, হ্যাঁ, এটা একটু
স্যার আজকে অডিও সেকশনে ক্লাস হবে?
Audio section নিয়ে একদম, কারণ স্পিকার চেঞ্জ করার পরেও সাউন্ড হচ্ছে না, মাইক চেঞ্জ করার পরেও সাউন্ড হচ্ছে না, ইয়ারপিস চেঞ্জ করার পরেও কানে শোনা যাচ্ছে না, এই ধরনের প্রবলেম নিয়ে আজকে সলভ হবে। এটা হচ্ছে audio pa বলতে পারি এটাকে আমরা, মানে অডিও amplifier বলতে অনেকে audio pa বলেন, বা পাওয়ার amplifier যেহেতু সেহেতু হলে audio pa. এর কাজটা হচ্ছে একটা মানে ক্ষীণ সিগন্যাল, ক্ষীণ মানে খুব কমজোরি একটা সিগন্যালকে অ্যাম্পলিফাই করা হয়। আমি যদি একটু এক্সাম্পল দিই, ধরুন ডিজে বাজছে আমাদের, ঢিক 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 করে বাজছে, জোরে জোরে বাজছে, তো ওইটার সোর্স কিন্তু একটা ছোট একটা মোবাইল ফোন, মানে আপনার মোবাইল ফোন। সেই মোবাইল ফোন থেকে একটা তার গিয়ে ওই মেশিনের ইনপুটে ঢুকেছে এবং ওই সাউন্ডটাকে সে অ্যাম্পলিফাই করেছে। গানটা কিন্তু একই গান আছে, গানটা চেঞ্জ হয়নি, গানের সুর চেঞ্জ হয়নি, হ্যাঁ, গানের কলি চেঞ্জ হয়নি, শুধুমাত্র সাউন্ডটা বেড়ে গেছে, কি তাই তো? আপনি আপনার পছন্দ মতো গানটা চালিয়েছেন, ইউটিউবে হোক বা যেখানে যে কোনো অ্যাপে হোক আপনি চালিয়েছেন, সেই গানটাই সাউন্ডটা বাড়িয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ স্যার।
তো ওই কাজটাই করে হচ্ছে এই সাউন্ড audio pa, মানে যেটা থেকে আপনার আউটপুট হয়, A U D I O, audio P A, বা আপনি অডিও amplifier আছে যাই বলুন, ঠিক আছে। তো এরও কাজ, এর একটা ইনপুট প্রয়োজন এবং সেই ইনপুটটা পেয়ে সেই ইনপুট যেমন কারেন্ট আসবে, মানে কারেন্ট বলছি, যেমন সিগন্যাল আসবে, ঠিক সেরকম ভাবেই ও সেটাকে অ্যাম্পলিফাই করে আউটপুট করবে আমাদের স্পিকারের দিকে, মানে যে স্পিকার দিয়ে আমরা গানটা শুনবো। এই দুটো দিয়ে ইনপুট হবে, যে আউটপুট হবে, আমি আউটপুটটা একটা স্পিকার এখানে আঁকার চেষ্টা করছি, চেষ্টা করছি বুঝছেন। এটা হচ্ছে, আমি হচ্ছে ড্রয়িং ক্লাসে ভর্তি হবো আপনাদের জন্য,
হুম।
বুঝেছেন? এটা এরকম একটা স্পিকার হবে। আমি ভাবতেই পারিনি জীবনে, আমি আমি ড্রয়িংটা একটু না খুব অপছন্দ করতাম সারা জীবন, মানে আমার স্কুলের আঁকাগুলো আমার বাবা এঁকে দিতেন, আমি খুব অপছন্দ করতাম। এখন ভাই এই এই আঁকতে হচ্ছে আমার, আমি যে কিরাম হয় মাঝে এই আঁকার সময়, শুধু তাই ভাবি। শুধু আপনারা টাকা দিয়েছেন তো জন্য কিছু বলতে পারি না, আমার বাধ্য হই আঁকতে। আচ্ছা চলুন।
স্যার আপনি তো ভালোই আঁকেন।
হ্যাঁ সে তো বলবেন, তাই না? মানে একজন যখন একটা কিছু ভালো পারে না তখন তাকে এভাবেই বলতে হয় আর কি, এস পি কে। না আমি ধরে নিচ্ছি আপনারা তারিফ করছেন আমার, কেননা না হলে তো আবার আমার, হ্যাঁ
না স্যার, তারিফ করিনি স্যার।
আচ্ছা, না তারিফ করছেন মানে প্রশংসা করছেন।
না না, তারিফ করছি, কিন্তু কথাটা সত্য যে আপনি ভালো আঁকেন।
ওই দেখো, এই দেখো, সেই ঘুরে ফিরে সেই।
হ্যাঁ হ্যাঁ।
ইউটিউবে স্যার, ইউটিউবে যখন থামিয়ে ছবিগুলো দেখি তখন তো হেভি আঁকেন স্যার।
হ্যাঁ, আরে ইউটিউবে, ইউটিউবে তো ওগুলো তো অনেকক্ষণ ধরে আঁকি, ওগুলো তো লাইভ নয় যে, আর ওই টাইম যদি
হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
এখানে দিই তাহলে তো আপনাদের বোরিং হবে স্যার, তখন বলবেন স্যার আঁকতে হবে না, আপনি যা মুখে বলছেন ওটাই বলুন, আমাদের আঁকতে হবে না, আমরা বুঝে নিয়েছি, ঠিক আছে। মানে দু ঘন্টার ক্লাসে আমি তিন ঘন্টা ধরে আঁকি।
হ্যাঁ স্যার।
আচ্ছা বাদ দিন, ওটা চলে ভুলে যান, আমার যা আঁকার সার প্রশংসা করতে হবে না। আচ্ছা এইবার এই অডিও এই যে ইনপুট হচ্ছে আউটপুট হচ্ছে এখান থেকে, এবার এটা যে প্রসেস করছে, তো এই প্রসেস করার জন্য একটা ভোল্টেজ প্রয়োজন হয় না, যেটাকে আমরা ওয়ার্কিং ভোল্টেজ বা ইনপুট ভোল্টেজ বলি।
হ্যাঁ স্যার।
তো সেই ভোল্টেজ লাইনটা কি হবে? V P H three point seven volt, V P H three point seven, এখানে আমরা লিখে দিই V P H three point seven, V P H three point seven volt এরকম লিখে দিলাম, মানে এটা এর ওয়ার্কিং ভোল্টেজ বা ইনপুট ভোল্টেজ।
ওটা ভিপিএইচ voltage হবে।
এবার যদি এইটা কোনোভাবে কাজ না করে কখনো, আমরা এর আগে অনেক সেকশন পড়েছি, তো এই সেকশনটা মানে ডিটেলস না বলেও আপনি কিন্তু এর প্রবলেম সলভ করতে পারবেন। তার কারণটা হচ্ছে একদম বেসিক যে জায়গাটা, সেটা হচ্ছে আমরা প্রথমে আউটপুট শর্ট কি ওপেন আছে চেক করব, তারপরেই আমরা চলে যাব সেই সেকশনের ইনপুট বা ওয়ার্কিং ভোল্টেজ, আর কি আর ইনপুট সিগন্যাল বা এনাবেল সিগন্যাল, আর কি প্রোটোকল, যদি এই আইসিটা ডিজিটাল আইসি হয়।
সিগন্যাল। প্রোটোকল।
আর যদি এটা অ্যানালগ আইসি হয় তাহলে প্রোটোকল চেক করার কোনো দরকারই নেই, ঠিক আছে। এটা আমরা একদম বেসিক জেনেছিলাম এর আগে সেকশনগুলোতে।
হ্যাঁ স্যার।
তো এই যে আইসিটা আজকে আমরা যেটা পড়বো রেডমি ফাইভ এ, এইটার কিন্তু এই আইসিটা কিন্তু অ্যানালগ আইসি, তার মানে আমাদের প্রোটোকল চেক করার কোনো চিন্তা নেই, ঠিক আছে। তো আমি প্র্যাকটিক্যাল দেখো, ফোনটা খুলেছি আমি, হুম হুম এবার এই যে সিগন্যালটা আসছে, এই সিগন্যালটা আসছে কোত্থেকে, আমাদের তো এটাও তো দরকার জানার, হ্যাঁ, কারণ যদি ইনপুট সিগন্যাল খারাপ হয় তখন কিন্তু সাউন্ড হবে না, কারণ ইনপুট কিছু না পেলে কি অ্যাম্পলিফাই করবে? আপনি মোবাইল থেকে ফোন গানটা বন্ধ করে দিয়েছেন, তা গানটা কি হবে? শুধু amplifier এর লাইন অন করা হয়েছে, আর কিছু হবে না।
না স্যার।
হ্যাঁ, মানে আপনি ভিপিএইচ ভোল্টেজ দিয়েছেন, সব রেডি আছে, কিন্তু গান হবে না। এবার এই যে ইনপুট, এই ইনপুটে একটা ক্যাপাসিটার দেওয়া হয় সিরিজ লাইনে। এটা কেন দেওয়া হয়? আপনারা ক্যাপাসিটার যখন পড়েছিলেন তখন এই বিষয়টা কিন্তু আপনাদেরকে, হ্যাঁ, এবং আপনার প্রোটেকশনের জন্য।
হ্যাঁ স্যার, ফ্রিকোয়েন্সি সিগন্যাল পাস করার জন্য। কানে।
কি প্রোটেকশন বলুন তো এখানটায়? এখানে যে প্রোটেকশনটা এরকম, আমি দেখানোর চেষ্টা করছি একটু, এক্সট্রা না, আমি দেখাচ্ছি আপনাকে একটা প্রোটেকশন এখানে কাজে লাগে।
ফ্রিকোয়েন্সি এক্সট্রা ঢুকে গেলে।
আচ্ছা, আপনারা এটা তো জানেন যে ক্যাপাসিটার ডিসি ভোল্টকে বাধা দেয় বা গার্ড করে দেয়, ঠিক আছে।
হ্যাঁ স্যার।
তো যদি এখানে এই ধরনের এই সোর্স, এদিক থেকে সোর্স, যে যে কোনো সোর্স হোক, সেটা মোবাইল ফোন হোক বা আপনার পাওয়ার আইসি হোক, মানে মোবাইল ফোন মানে আমি ওই ডিজের কথা বলছি, যেখানে আমরা ডিজে গান চালাচ্ছি, ওখানে মোবাইল ফোনটা সোর্স।
হ্যাঁ।
আর এই যে অডিও amplifier যেটা আমরা বাস্তব মানে আজকে যেটা শিখবো, এর সোর্স হচ্ছে পাওয়ার আইসি, পাওয়ার আইসি থেকে ওই গানের সিগন্যালটা আসছে, ঠিক আছে। এবার কেন সেসব বলছি পরে। এবার এবার প্রশ্ন হচ্ছে, যদি এখান থেকে সিগন্যালটা আসার সময় যদি কোনো ভোল্টেজ এখানে এই পথে এসে যায়, যদি কোনো ভোল্টেজ এসে যায়, তাহলে সেই ডিসি ভোল্ট কি এপারে পৌঁছাবে?
না স্যার।
না, তার কারণটা হচ্ছে এই প্রান্ত বাধা দেয়, ক্যাপাসিটর ডিসিকে বাধা দেয়, ওই জন্য একটা সিরিজে ক্যাপাসিটার বসানো হয়েছে।
ডিসি কে। হ্যাঁ
অনেকেরই প্রশ্ন ছিল যে ক্যাপাসিটার সিরিজে কিভাবে কাজ করে, তো সেই ক্যাপাসিটার সেকশনে আমরা জেনেছিলাম, তো আজকে আর একটু ভালো করে জানা হবে, ঠিক আছে?
স্যার, তাহলে স্যার সিরিজে যদি ক্যাপাসিটর থাকে তাহলে হট টেস্টে চেক করা যাবে না, তাই তো?
না, হঠাৎ শেখার দরকারও নেই তো। আমি বলছি দেখুন না কি সুন্দর, আপনি, আমি আজকে প্র্যাকটিক্যাল দেখাবো এই বিষয়টা, আমি যে কাজটা করেছি সেই কাজটা দেখবেন না, ঠিক আছে?
হ্যাঁ স্যার, অবশ্যই।
দেখবেন ভীষণ ভীষণ আনন্দ হবে আপনি দেখলে এটা।
হ্যাঁ স্যার, দেখবো।
হ্যাঁ।
তো কি হয়, যদি এই লাইনে যদি কোনো ডিসি ভোল্ট এসে যায় তো সেটা এবারে পৌঁছাবে না, অথবা যদি এই দিক থেকেও কোনো ডিসি ভোল্ট এসে যায় ভুল করে, না টেকনিক্যাল মানে ফল্টের কারণে যদি এই প্রান্ত থেকে ডিসি ভোল্ট কিছু এসে যায়, হ্যাঁ, সেটাও কিন্তু এদিকে পৌঁছাবে না। আলটিমেটলি কারো কোনো ক্ষতি যাতে না হয় সেই ব্যবস্থা করার জন্য এই সিরিজে ক্যাপাসিটর দেওয়া হয়েছে, এক নম্বর কারণ। আর না, এটা দু নম্বর কারণ। আর এক নম্বর কারণ হচ্ছে এখান থেকে যে সিগন্যালটা পাস করা হচ্ছে, সিগন্যাল যেহেতু এসি উইথ এসি ফ্রিকোয়েন্সি, তাহলে সেটা নিশ্চয়ই পাস হয়ে যাবে, এবং তার একটা নির্দিষ্ট, মানে সেটা কিন্তু সব ধরনের সিগন্যাল নয়, মানে ধরুন যে গানটা হচ্ছে সেই গানের যে সিগন্যালটা হওয়া উচিত সেই সিগন্যালটা যেন যায়, কিন্তু তার সাথে প্যাঁ পো ব্যা বো এরকম যদি কোনো নয়েজ তৈরি হয়ে যায়, সেই নয়েজটা যেন এই প্রান্তে না পৌঁছায়, তার জন্য কিন্তু এই ক্যাপাসিটারটা কাজ করে।
পাস হবে।
তার কারণ আমরা জানি ক্যাপাসিটার একটা নির্দিষ্ট মানের ক্যাপাসিটার একটা নির্দিষ্ট মানের ফ্রিকোয়েন্সিকেই পাস করে, বাকিগুলোকে সে পাস করবে না। মানে ফিল্টার, এখানে বলা হয়, ওই জন্যই বলা হয় ফিল্টার, যে ক্যাপাসিটার ফিল্টারের মতো কাজ করে, মানে ছেঁকে দেয়, বাকি জিনিসগুলো এখানে পড়ে থাকে আর ওর প্রয়োজনীয় জিনিসটা এপারে পৌঁছে যায়, ঠিক আছে, ছেঁকে দিল। তো এই হলো ক্যাপাসিটারের কাজ। এবার আমরা একটু ডায়াগ্রামটায় যাই, যে ডায়াগ্রাম দেখুন কি কিভাবে দেখাচ্ছে।